আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
উন্নয়নের জন্যই আমার প্রয়াস। আমি এমনি নর্মালি যখন পড়াশোনা করেছি তখন হোল লাইফ ট্রেনে করেই গেছি। ইভেন এখনও যদি ফাঁকা পাই কোনো জায়গায় বেড়াতে গেলেও আমি ট্রেনে করে যাই। প্রফেশনাল এরিয়া ছাড়াও বাইরে কোথাও গেলে আমি ট্রেনেই যাই। ট্রেনই হচ্ছে সবচেয়ে টাইম কমফোর্টেবল, কারণ রাস্তা রোডের যা সিচুয়েশান, এত জ্যাম টাইম, তার চেয়ে ট্রেন অনেক বেশি বেটার। কারণ আমি যখন স্কুল কলেজে পড়াশোনা করেছি তখন তো ট্রেনেই যাতায়াত করেছি, তখন তো অন্য কোনো কিছুতে যাতায়াত করি। মানুষের একটা ইয়ে সার্বিক ডেভেলপমেন্ট উন্নয়নের জন্য আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন, তাহলে আমরা সার্বিক ডেভেলপমেন্ট করতে পারবো। খুন নয়, সন্ত্রাস নয়, গণতন্ত্র লুট নয়, গুন্ডাগিরি দাদাগিরি এগুলো নয়, শান্তি চাইছি আমরা। মানুষ যেভাবে পথে নেমেছে, গণতন্ত্র প্রতিরোধ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট আমরা জয়ী হব। সংগঠন তো অনেক আগের চেয়ে অনেক মজবুত হয়েছে, প্লাস এবারে আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি যাতে করে কেন্দ্রীয় বাহিনী থাকে এবং সিসি ক্যামেরা থাকে প্রত্যেকটা বুথে। কারণ আপনারা জানেন আগামী পঞ্চায়েত ভোট আর আমাদের যে মিউনিসিপ্যালিটি ভোটে যেভাবে বোমা বন্দুক গুলিবাজি করে থানার সামনের যে বুথ, সে বুথও রিগিং হয়েছে, বোমা বন্দুক করেছে। এটাই প্রশাসন, মানুষ এটাই শান্তি চাইছে, এটাই উন্নয়ন, এটাই বদলা নয় বদল। বদল প্রকৃত করতে গেলে মানুষের, সাধারণ মানুষের উন্নয়ন, ডেভেলপমেন্ট, গণতন্ত্র ফিরিয়ে মানুষের অধিকার, মানুষকে ভোট দিয়ে দিন, মানুষ যাকে চাইবে তাদেরকে গণতন্ত্র প্রয়োগ করতে দিন, সেটাই হচ্ছে কি মানুষের উন্নয়ন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
এই নমিনেশন।
আগিয়ে যাও, আগিয়ে যাও, আগিয়ে যাও, এত।
ওনার হাতে একটু ওটা নিয়ে একটু দাঁড়ান।